আসছে, ভুট্টার অফিসার আসছে। আমি যেটা বলবো যে ধান কাটার পরে আপনি ভুট্টা চাষ করবেন, তাই তো? আচ্ছা, যদি কেটে ফেলেন, ওই যে ভুট্টার অফিসার আসছে, উনি আপনাদের খবর নিচ্ছে এবং ভাইদের কাছ থেকে চাহিদা নিচ্ছে আপনার এখানে আসলে কতটুকু দরকার। ইতিমধ্যে আমাদের কাছে পরিবেশের কাছে কিছু চাহিদা চলে গেছে। আমরা আশা করছি যত দ্রুত সম্ভব ওনারা বীজ আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করবে, ওনারা কাজ করছে। আর যারাই যে ভুট্টা চাষ করবেন তার জন্য আপনাদের একটা প্রথম খবরটা দিয়ে যাই, জমি চাষ করার পরে আপনার জমিতে যে খাবারগুলো দেন, এই খাবারের মধ্যে যেন অনুখাদ্য অর্থাৎ গ্রোজিন, বিঙ্গো, ম্যাগমা আপনারা মাটিতে দিয়ে শুরু করুন। যদি সেরা ভুট্টাটা আপনি দিতে, এটা শুরুতে দিতে হয়, পরে না দিলেও চলে, কিন্তু পুরো মৌসুম সেটা কাজ করে। ভুট্টা এটা হচ্ছে একটা খাদক, একটা ফসল এই যেরকম খাবে সেরকম দিয়ে নেবে। আমরা খাবার দিচ্ছি এক জাতীয় খাবার বেশি দিচ্ছি, ভাতই দিলাম ভাতই দিলাম খাওয়ার সময়, কিন্তু তরকারি দিই না, কেমন করে খাবো? আমরা অন্য জৈব সার দিচ্ছি কিন্তু অন্য খাদ্যগুলো দিই না। যে খাদ্যগুলো খাবারগুলো তৈরি করে গাছকে সঠিকভাবে খাওয়ায়, গাছ শক্তিশালী স্বাস্থ্যবান করে, দিন শেষে আপনাকে সেরা ভুট্টা দেবে, সেই খাবারগুলো দিতে হয় চাষের মধ্যে। তো এটা আপনার মাথায় রাখবেন। আর ভুট্টার বীজ আসলে আশা করি আমাদের বীজের অফিসার আছে। আর শুরুতে জমি তৈরির মধ্যে কি কি দিতে হবে ভাই পরামর্শ করেন, সঠিকটা করেন। আপনি যত যে সুন্দর করে যে যত।